আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি বি গ্রেড gynecomastia পেশেন্টের কন্ডিশন। আমরা আজকে ওনার অপারেশন করব এবং অপারেশনের পরে প্রাথমিক যে ফলাফলটা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই জানেন যে একটি অপারেশন হলে কয়েক মাস সময় লাগে পরিপূর্ণ রিকভারি হতে, অবশ্যই সেই সময়টা দিতে হবে। একটি চারা গাছ লাগালে যেমন ফল আসতে সময় লাগে, একটি সার্জারি হলেও সেটা শুকাতে পরিপূর্ণতা পেতে একটু সময় তো লাগবেই। আপনারা যারা সার্জারি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা ফার্ম গেট। আমাদের নাম্বার স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন, প্রতিদিনের ফলাফল দেখতে পারবেন। আমাদের ফেসবুক অ্যাকাউন্টেও আমরা ফলাফল দিয়ে থাকি। এই সার্জারিটি শুধুমাত্র বুক অবশ করে করা হয়, কোনো অজ্ঞান করার ঝামেলা নেই। পেশেন্ট অপারেশনের সাথে সাথে সুস্থ থাকে, সে অসুস্থ হয় না, একদমই সুস্থ ভালো থাকে। আপনারা অনেকেই মনে করেন এটা থেকে ক্যান্সার হতে পারে কিনা। এটা সার্জারি করলেও কোনো ক্যান্সারের ঝুঁকি নেই, সার্জারি না করলেও কোনো ক্যান্সারের ঝুঁকি নেই। সার্জারিটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে জিনিসটা সমান হয়, সুন্দর হয়, মানুষ সমাজে সুন্দরভাবে নিজেকে মেলে ধরতে পারে, তুলে ধরতে পারে এবং আরামে চলতে পারে। সার্জারি না করলে কোনো ক্ষতি হবে না, কিন্তু মানসিকভাবে অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত থাকে, সমাজে চলতে পারে না, জামা পরতে পারে না, বন্ধুদের সাথে খেলতে পারে না, অনেকে এটা নিয়ে খুব খারাপ কথা বলে, বাজে কথা বলে। তো এই বিষয়টাই সবথেকে বড় সমস্যার, যে আপনি মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাবেন। এবং মানসিক রোগ সবচেয়ে বড় রোগ, যার কোনো অসুখ অসুখ দেখা যায় না, কিন্তু সেটা অনেক বড় একটা সমস্যা। তো যারা সার্জারি করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, পরিবারের সাথে এই বিষয় নিয়ে কথা বলবেন, পরিবার সদস্যদের নিয়ে আপনারা পরবর্তী পদক্ষেপ নেবেন। আশা করি ভালো হবে। এবং আমাদের ক্লিনিকে আপনারা চাইলে আসতে পারেন দেখার জন্য কেমন অপারেশন হচ্ছে, কিভাবে করে, এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। তো যারা এতদিন এতক্ষণ আমার সাথে ছিলেন, আমাদের ভিডিও দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেশেন্টকে জাস্ট অপারেশন শেষ হওয়ার সাথে
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।